মুত্তালিব এবারে ওই পাহাড় থেকে হঠাৎ দেখলো যে তার কপাল থেকে একটা নূর বের হয়ে খানায় কাবার উপরে গিয়ে মিলে যায়। একটু জোরে বলেন না। এটা দেখা মাত্রই খাজা আব্দুল মুত্তালিব চিৎকার দিয়ে বলল, কুরাইশরা চলো আমরা কাবার সামনে চলে যাব। আমার এই কপাল থেকে নূর মোবারক বের হয়ে যেই আল্লাহর ঘরের উপরে পড়েছে, আমার বিশ্বাস হয়েছে আল্লাহর ঘরের বিজয় হবেই হবে। দুই হাত তুলে বলো নারায়ে তাকবীর। আল্লাহর ঘরের বিজয় হবে, হবে নি? এবারে দৌড়ে কাবার সামনে গিয়ে দাঁড়াইছে। লোক কয়জন? খাজা আব্দুল মুত্তালিব কয়জন? এরা কয়জন? ওয়াজ শোনেন না। কয় হাজার? হাতি কয়শো? খাজা আব্দুল মুত্তালিব কয়জন? পাশে ছড়ানো ছিটানো কয়েকজন কুরাইশ। এবারে খাজা আব্দুল মুত্তালিবকে খানার কাবার সামনে দেখা মাত্রই সামনের হাতিটা সে তার মুখ লড়াবার জন্য চেষ্টা করতেছে। আমার আল্লাহ কয় যে হাতি, তুমি কি বলতে চাও? তোমার জবানের পাওয়ার দিয়ে দিলাম, তুমি আমার নবীর নানার দাদার সাথে কথা বলা শুরু করে দাও। এবারে হাতি জবানে যে কথাটা বলেছে, জানিস ভাই নাই একটা কথা একটু দূরে সরে দিলে ভালো হয়, আঘাত লাগবে। ভাইরা, হাতির জবানে যে কথাটি বলেছে, কেতাব সে বক্তব্যটি চমৎকার করে রেকর্ড করেছে। হাতি জবান খুলে বলেছে, আসসালামু আলান নূর আল্লাযী ফি আলা যাহরে ইয়া আব্দুল মুত্তালিব। হে আব্দুল মুত্তালিব, তোমার কপাল মোবারকে যে আখিরি জবান আর পয়গম্বরের নূর দেখা যায়, ওই নূরকে আমি সালাম জানাই। আরো জোরে বলেন আল্লাহু আকবার। হাতি আমার নবীকে চিনল, ওই বনের হরিণী আমার নবীকে চিনল, মক্কার দুরাচার দুষ্ট কাফের বেঈমান আমার নবীকে চিনল, কিন্তু আমাদের মুসলমানদের থেকে কিছু মুসলমান আমার নবীকে ভালো চিনতে পারে নাই, আছে কি নাই বলে? ভাইরা, এই বিশাল শত্রুতার হাত থেকে আল্লাহ কাবা ঘরকে রক্ষা করেছিলেন আমার নবীর উসিলায়। আমার নবী ওই বছরই দুনিয়ায় আসবেন। সুবহানাল্লাহ বলেন।
আমার নবীর আগমনের বছর কি বরকতময় না বরকত শূন্য? জোরে বলেন না। আমার নবীর আগমনের বছর ছিল পৃথিবীতে সম্পদ প্রাচুর্যতার বছর। সুবহানাল্লাহ বলেন। পৃথিবীতে মরা গাছ জিন্দা হয়ে যায়, যেই প্রাণীর বুকে দুধ ছিল না সেই প্রাণীর বুকে দুধ হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। আমার নবী জন্মের সময়টা এমন চমৎকার ছিল, পৃথিবীতে হাজার বছর পর্যন্ত যেই অগ্নি তারা জ্বালিয়েছিল অনির্বাণ শিখা, কেউ নিভাতে পারে না। আমার নবীর জন্মের সংবাদ শুনে শুনে সমস্ত আগুন নিভে গিয়েছিল। আমার নবীর জন্মের কথা শুনে সেই দূর দেশের হাজার কিলোমিটার দূরের ওদের যে খাম্বা ছিল, পিলার ছিল, গির্জা, সমস্ত পিলারগুলো ভেঙে চুরমার হয়ে গিয়েছিল। কাবার ভিতরে মূর্তি ছিল, সব ভেঙে জমিনে পড়ে গিয়েছিল। আমার নবীজি জন্মের সময় মা আমেনা তার নিজ চোখে হাজার মাইল দূরের শাম সিরিয়ার বিল্ডিং গুলো তার বাড়ি থেকে নিজ চোখে দেখতে পেয়েছে। আর জোরে বলেন। আমার নবীর বরকতে বছর পৃথিবীতে যে মায়ের গর্ভে মেয়ে সন্তান জন্ম নেওয়ার কথা ছিল, আমার নবীর বরকতের কারণে সমস্ত মেয়ে সন্তানকে আমার আল্লাহ ছেলে সন্তান বানিয়ে দিয়েছে। আমার নবীজি এমন নবী, যেই নবীর মিলাদে আমরা হাজির হয়েছি, কত বড় নবী। যদি সুযোগ হয় আমরা আপনাদের সাথে কথা বলবো। আসুন এবারে হাতি কথা বলেছে আমার নবীর দাদার সাথে। কার সাথে? হাতি যদি আমার নবীকে সালাম দেয়, আমরা উম্মত হয়ে নবীজিকে সালাম দিতে পারবো কি পারবো না? জায়েজ না না জায়েজ? আরো জোরে বলুন, জায়েজ। এবারে আপনারা যারা আলোচনা শুনেছেন, আমার পয়েন্টগুলো মনে রাখবেন। আমি খুব সার সংক্ষেপ বলছি, শর্ট করে বলছি। এক নম্বর আল্লাহর কেতাব, এক নম্বর শেষ করতে পেরেছিল, ওরা ধ্বংস করতে পেরেছিল। দু নম্বর টার্গেট ছিল কি? আল্লাহর ঘর। কি ছিল? জোরে বলুন, কি ছিল? পেরেছে? আর একটা সেকেন্ড টার্গেট ছিল এদের।